আগে রাস্তা আছে হালত থেকে।
সোজা হয়ে আইসি, আবার পরে এনে তারা একটু গেঞ্জাম হইয়া এই গাছটা, এই বট গাছটার এই কাম গাছটা যদি কাটিয়ে দিত, এই রাস্তাটা এবার মুছে দিয়ে আইতো। এই রাস্তাটা যখন পরে তারা রাস্তাটা এবার তুলে দিছে।
কেডা কেডা ঝগড়াটা করছে? কেডা কেডা?
ঝগড়াটা করছে খালেক মিয়া আর এই যে মুসুব আলী, আশব আলী, মুসুব আলী, বুলু মিয়া, নজরুল আলম, তারা এইবারই লোহেরা এই ইয়া এই মানিক আর কবির, এই মুশারফ, বাবু,
হ্যাঁ, এইদিকে থাকেন, এদিকে নাম বলেন, ওই বাড়ির দরকার নেই। আচ্ছা, তারা রাস্তা রাস্তার মাঝখানে যে বেড়া দিছে, এটা কি কারণে বেড়াটা দিছে?
লিফাত। এই যে রাস্তাটা এই বেই যা ওই বাজার না যা,
মানে এটা এটা কি তাকর জায়গা?
ওইটা বলে তাগর টাকা।
ও, রাস্তা তাকর জায়গা পড়ছে।
আগে রাস্তা ছিল, রাস্তা আগে ওইটা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আবু হোসেন।
ও।
আমরা আসছি গন্ডখোলা গ্রামে ফকির বাড়ির কাছে। এই এইখানে একটা এডিপির রাস্তা একশো নয় ফিট একশো নয় মিটার রাস্তা হওয়ার পরে বাকি অংশটা ওই পারিবারিক কলহ বা নন্দনের কারণে বন্ধ করে দেওয়া হয়। এই এই বিষয়ে এই এলাকার যে মুরব্বী উনি একটু কথা বলবেন, বিষয়টা স্পষ্ট হওয়ার জন্য। মুরব্বী বললেন।
আসলে তো বন্ধ করে দেওয়া হয়েছে না, এটা যেহেতু রাস্তায় মেম্বার সাহেব এটা নিছে, নেওয়ার পরে সামনে দুই তিনটা গাছ পড়ছে, আমরা পাইকারি পাইতেছি না। পাইকারের সাথে আলাপ আলোচনা করছি, পাইকার আসবে আগামীকালকে, এই জন্য সামনে এই জায়গাটা পরিষ্কার আমরা করে দিতে পাইতেছি না। তাই এই দুই একদিনের ভিতরে আমরা এটা লাইনটা ক্লিয়ার করে দেন।
আসলে রাস্তাটুকু ইয়া আমাদের ইউনিয়ন পরিষদের এডিপির অর্থায়নে এইটুকু হয়েছে, একশো নয় মিটার রাস্তা। আমি আসার পরে মোটামুটি একটা বাধার সম্মুখীন হয়েছে। তারপর তারা নিজেরাই রাস্তাটুকু মাইপা হালত বার করে আমার করতে দেওয়া হয়েছে। এখন এই যে দৃশ্যমান রাস্তাটুকু যেদিক দিয়ে হালট ওই দিক দিয়ে আমি করছি এবং ভবিষ্যতে এই রাস্তাটুকু পাকাকরণ হবে। আজকে হালট গেছে অবমুক্ত করে দেওয়ার জন্য, যাতে সামনে যে কাজটা আসবে যাতে সুন্দরভাবে করতে পারে।
ধন্যবাদ মেম্বার সাহেবকে, ওনার মাধ্যমেই এই রাস্তা হয়তো অপসারণ হয়ে যাবে। আর এই এলাকার যে মুরব্বী যে সুন্দর কথা বলছেন, ওনার কথা আমরা সন্তুষ্ট। খুব শিগগিরই এই রাস্তা অবমুক্ত হয়ে যাবে।